হ্যালো বন্ধুরা, আমি Ananya, welcome to my channel Ananya's vlogs. তো দেখো এখন শুরু হচ্ছে সঙ্গীতের সঙ্গীতের লোকেশানে তোমাদের নিয়ে যাচ্ছি। এই আমরা সবাই রেডি হয়ে গেছি। গঙ্গা নিমন্ত্রণের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখেছো। এরপর আমরা সঙ্গীতের জন্য সবাই রেডি হয়ে গেছি। হ্যাঁ, এই যে দেখো ব্রাইড, এ দেখো ব্রাইড এন্ট্রি নিচ্ছে এবং আমরা, আমি এবং আমার সব ফ্যামিলি মেম্বাররা সব, আমার মাসি, পিসি, ভাই, বোন, বৌদি, কাকিমা, এভরিথিং সবাই মিলে আমরা তত্ত্ব হাতে নিয়ে পুরো রেডি হয়ে যাচ্ছি আমরা Sangeet যেখানে হবে সেই লোকেশানে। এই যে দেখো আমার বড় মাসি আর পেছনে যিনি আছে আমার দিদা। তো এই যে যেখান থেকে আমরা আসছি দেখতে পারলে সেখানটাই আমরা স্টে করেছিলাম, ঠিক আছে। তো এরপর আমরা Sangeet লোকেশানে অলরেডি পৌঁছে গেছি এবং পৌঁছে এখানে শুরু হয়ে গেছে ডান্স। তো আমি ভীষণ দুঃখিত যে তোমাদের সাথে এই ডান্সের যে গানটা সেটা শেয়ার করতে পারলাম না, তো তাই জন্য ভীষণ দুঃখিত। কিন্তু তোমরা এমনি নাচটা দেখে নিও, দেখো কেমন হয়েছে জানিও। তো এটা হচ্ছে আমরা আমার ব্রাইড, মানে মাঝখানে মিডিলে যে সে ব্রাইড মানে আমার বোন, আর বাকি আমরা সব বোনেরা মিলে, আমার কাকাতো বোন আর মাসতুতো বোনেরা মিলে আমরা সবাই মিলে এখানে এই ডান্সটা করেছি। তো ভীষণ এনজয় করেছি। এর আগে আমরা যেহেতু বাঙালি, তো যদিও এখন বাঙালিদের মধ্যেও Sangeet প্রোগ্রামটা হয়, কিন্তু আগে তো হতো না। ফলে আমি বলতে পারো ফার্স্ট টাইম কোনো সঙ্গীতে এইভাবে স্টেজে উঠে পারফর্ম করেছি। এমনি তো ভীষণ নাচানাচি করি আমি, ভীষণ মানে এনজয় করতে ভালোবাসি, নাচ গান করতে ভালোবাসি, আমি ভীষণ মজা করতে ভালোবাসি যেটা বলতে গেলে। তো কিন্তু এরকম স্টেজে উঠে সেজেগুজে Sangeet অনুযায়ী, মানে সঙ্গীতের জন্য সেজেগুজে নাচ বলতে পারো এটা ফার্স্ট টাইম করেছি। তো এটাকে ভীষণ এনজয় করেছি আমরা সবাই মিলে, মানে দারুণ মজা করেছি। আর আরেকটা মজার কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে এই যে নাচটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমরা মানে বলতে পারো বিনা রিহার্সেলে, কারণ প্রত্যেকেই আমার বোন আর আমার যে কাকাতো বোন, ওরাই একমাত্র নাচটা বাড়িতে দু তিন দিন প্র্যাকটিস করেছে, করে আমাদেরকে ভিডিও পাঠিয়ে দিয়েছে হোয়াটসঅ্যাপে। আমি যেহেতু বাড়িতে ছিলাম আর ওরা তো বাবার বাড়িতে ছিল, ফলে ওরা ওখান থেকে ভিডিওটা করে আমায় হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিলো, আর সেটা দেখে দেখে আমি বাড়িতেই এটাকে রিহার্সেল করেছিলাম। তো যাই হোক, বাকিরাও তাই, আমার যে মাসতুতো বোনরা তাদেরকেও ওই ভিডিওটাই সেন্ড করা হয়েছিল, তারা বাড়িতে ওটা দেখে প্র্যাকটিস করেছে। তো যাই হোক, বিয়ে অনু বিয়ের জন্য যে এত কেনাকাটা হয়েছে, এত মানে এত শপিং বা আরও আদার্স তো প্রচুর কাজ থাকে বিয়েবাড়ি বলেই, ফলে ওগুলো নিয়ে এত ব্যস্ত ছিলাম যে রিহার্সাল করার সময়ই পাইনি। ও ভিডিওটা পাঠিয়েছে মানে বিয়ের এই ধরো পাঁচ চার পাঁচ দিন আগে, কিন্তু আমি বলতে পারো মানে হাইলি তিন থেকে তিন দিন কি চার দিন আমি করেছি তাও কখন, রাতে শুতে যাওয়ার আগে সবাই যখন হাজব্যান্ড ছেলে যখন ঘুমিয়ে টুমিয়ে পড়েছে, আমি কেনাকাটা করে এসে বাড়িতে খাওয়া দাওয়া করে একটু ফ্রি টাইমে ওরা শুতে গেছে, আমি ওই টাইমে এই পাঁচ থেকে দশ মিনিট আমি ভিডিওটা চালিয়ে ওদেরটা একটু দেখেছি, এই জাস্ট বলতে পারো। আর বিয়ের আগের দিন মানে সঙ্গীতের আগের দিন আমরা আমি বাবার বাড়িতে গেছি, সেখানটায় গিয়ে লাস্ট ওই একদিনই জাস্ট রিহার্সেল করেছি ওদের সাথে, মানে বোনেদের সাথে, এই তো। তারপর স্টেজে কিন্তু সেই হিসেবে দারুণ নাচটা দারুণ হয়েছে, আমার বলে না প্রত্যেকেরই নাচটা ভালো হয়েছে এবং ম্যাচ যে করেছে এটা একটা বিশাল ব্যাপার ফলে, এবং ভীষণ এনজয় করেছি আমরা ব্যাপারটা, খুব মজা হয়েছে। আর এই যে আমার একটা সোলো ডান্স ছিল, বোনের বিয়ে বলে কথা, তো আমিও একটা একা ট্রাই করলাম। তো যাই হোক, সবাই বলেছিল ভালোই হয়েছে, তোমরাও জানিও কেমন হয়েছে। তো এই তো এরপর শুরু হয়ে গেল এই দেখো Ring ceremony. এখানটায় আমার বোনের যে হাজব্যান্ড, ওই যে দেখতে পাচ্ছ তোমরা, আমার এবারে আমি আর আমার বোন আর সাথে আমার বোনের যে হাজব্যান্ড আর তার দিদি, এই তো আমরা এখানে এটাই রিচুয়ালস, মানে দুতরফেরই দিদিরা এসে রিংগুলোকে জাস্ট নিয়ে আসে। তারপরে এই যে Ring ceremony শুরু হয়ে গেছে, Ring পরানো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। ভীষণ সুন্দর ডেকোরেশন হয়েছিল এবং ভীষণ এনজয় করেছি আমরা প্রত্যেকে, ভীষণ মজা হয়েছে, ভীষণ মজা হয়েছে। আশা করি ওরা খুব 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 সুখে থাক, খুব ভালো থাক, ওদের পুরনো নতুন জীবন যেন ভীষণ আনন্দের হয়, ওরা যেন দুজনে ভীষণ ভালো থাকে, এটাই চাইবো। আমরা দিদিরা তো সবসময় এটা চাই যে আমরা যতটা সুখে আছি আমার বোন যেন তার থেকে অনেক অনেক বেশি সুখে থাকে, অনেক ভালো থাকে। তাই আমিও দিদি হয়ে এটাই আশা করছি যে ও যেন খুব সুখী হয়, খুব ভালো থাকে। তো তোমরাও এটা আশীর্বাদ করো যেন আমার বোন আর বোনের হাজব্যান্ড যেন খুব সুখী হয়, খুব ভালো থাকে। তো এই দেখো লাস্টে আমরা সবাই মিলে এটাতে কি হয়েছে, আমার যে সাইডে দেখো তিন বোন আছে, ওরা নাচছিল। তো আমার মাসি, আমি যেহেতু খুব মজা করতে ভালোবাসি, তাই আমার মাসি জোর করে আমায় তুলে দিয়েছে।